সংসার করাটা বড়ই দিকদার। কি কর উস্তাদ?
জীবনটাই দিকদারি, মাঝে মধ্যে মনে চাই জঙ্গলে চলে যাই।
অতি সত্য কথা।
কি রে মফিস না?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তুমি না হাজতে ছিলা, তারা পাইছো কবে?
চাচা যান, এক সপ্তাহ ঊর্ধ্ব হইব। ওসি সাহেব খামাখা ধরে নিয়ে গেছে। বাজে কাম কোন দিন সাইরা দিছি?
সাল্লা কবে?
না চাচাজি, এক মাসের ঊর্ধ্ব হইব। মাইয়া বড় হইছে না, বিয়া দেওয়ান লাগতো না, এর লেগা তওবা কইরা কাম সাইরা দিছি।
তোমারও তো দেখি চোখ লাল, তোমারও তো দেখি চোখ লাল। আইতে ঘুমাও নাই?
চাচা যান, সারা রাত মাছ ধরছি না, তাই চোখ লাল।
আমার চোখ খুঁজছে তাই চোখ লাল।
মফিস, এগুলো ছেড়ে দাও, নাহলে বড় বিপদে পড়বা।
কেমন ভাব দ্বারা কথা কইল দেখলেন উস্তাদ? বেটা, তুই তো স্কুলে তিরিশ বস্তা গম চুরি করছ, সেটা কি?
বাদ দাও বাদ দাও, হেগো কাম হেলা করছে।
চলেন উস্তাদ, ওদের বাড়ি ছোট্ট একটা অপারেশন করে আসি।
কখনো ওই কথা মাথায় আনবা না, নিজ গ্রামে কখনো চুরি করবা না। বিদ্যা একটা বিদ্যা, তাছাড়া সব বিদ্যার একটা নিয়ম শৃঙ্খলা আছে। চুরি বিদ্যার প্রথম নিয়ম হলো নিজ গ্রামে কখনো চুরি করা যাবে।